আমি অল্প সীমিত টাকা নিয়ে আমি ব্যবসায় নামছিলাম, জমায় এখন আল্লাহর রহমতে আমি আছি ব্যবসায় প্রতিষ্ঠিত। মশলার মধ্যে যদি হাঁসটা দেই তাহলে হাঁসটার কালারটা কালো কালো হবে। পাটায় পিস আমি নিজেই মশলাটা করি। চাকরিটা তো আমার একটা মানুষের হুকুম আমার ভালো লাগে না, এই কারণে যে আমি সবসময় চাইছিলাম যে নিজেই প্রতিষ্ঠিত। 4টা পুকুর মাছ কিনছিলাম আর 3টা লেচু বাগান কিনছিলাম, 80-90 লাখ টাকা ধরা খাইছি। আমি বলি কাস্টমারদের কাছে বলি যে ভাই আমার হাঁস 10 দিনকার আগেকার আপনারা খায়েন না। আমার এই হাঁসের গোশ মূলত 4-5টা রাষ্ট্রে গেছে।
আসসালামু আলাইকুম, হাইওয়ে ফুডির পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আসছি সেই ভাইরাল কাজল আপার দোকানে। তো কাজল আপার ভিডিও আপনারা অনেকেই দেখছেন। তো আজকে আমরা শুরু থেকে দেখানোর চেষ্টা করব যে রান্নাটা কিভাবে হয়। অনেকে আসলে বিশ্বাস করতে চায় না যে আসলে ওই রান্নাটা নাকি আগে থেকেই করে নিয়ে আসে, এটাই সবাই ভাবে। তো এই জিনিসটা আজকে দেখাবো শুরু থেকে শেষ পর্যন্ত, আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার এই লোকেশনটা একটু বলেন দেখি আমাকে আগে।
আমার লোকেশন হচ্ছে Uttara Diabari metro centre, metro 2 number 2 number স্টেশনের এখানে এসে পশ্চিম দিকেই একটা বড় একটা ফুড কোর্ট দেখতে পাবেন।
হুম হুম
এখানের নাম হচ্ছে বউবাজার। এই বাজারটা হচ্ছে 14 বছর ধরে রাস্তার অপোজিটে, এটাই সবচেয়ে পরিচিত এই উত্তরা দিয়াবাড়ি বউবাজার।
বউবাজার বলে। হ্যাঁ, হুম, আচ্ছা। হুম, kajol apa তো আপনি, তাই না?
জি, আমার নামই কাজল।
কিন্তু এখানে মানুষ আসলে খাবারের টানে আসে হলো কাজল আপার খোঁজে, তাই না?
হ্যাঁ জি, আমার খোঁজে আসে, কিন্তু আমার অনেক মানুষ যদি যে হাঁস বিক্রি করে, যদি অন্য দোকানে হাঁস বিক্রি করে, সে কি আমার লোকেশনটা দিবে? কখনোই দিবে না কো।
হুম
হাতে আর যদি কোনো অন্য কোনো দোকানে যা যদি জিগান যায়, কিংবা এখানে চা আছে, বারবিকিউ আছে, চাপ আছে, যে কোনো দোকানে, এইসব দোকানে যা আমার নামটা বলে হয়তো তারা দেখাই দিবে যে ওই পাশে আছে।
হুম
কিন্তু অনেক দোকানে আমার খুঁজতে খুঁজতে পায় না, কাস্টমার খুঁজতে পারে যে কোনো এক দোকানে বসে পড়ে, মূলত সেখানে খায়। আমার এখানে এসে খুঁজতে খুঁজতে পায়, আর আপা আপনারে খুঁজতে পাই নাই, অন্য দোকানে খাওয়াটা চল খেয়ে ফেলছি। আমি কি সমস্যা নাই কো, আমার ওসিলায় যদি আরও দুজন ব্যবসা করতে পারে, এটা আমারই গর্ব, আমারই ভালো লাগবে। এটাই আমি শুরু থেকেই এখানে হাঁস আইটেম উঠেছি।
এখানে শুরুর দোকানটা কি আপনারাই ছিল?
এখানে দোকান ছিল প্রায় 7-8টা দোকান ছিল।
হুম
7-8টা দোকান নিয়ে আমরা এই ফুড কোর্টটা চালু করছি। ফুড কোর্টটা চালু করছি, প্রথম অবস্থায় আমি এই হাঁসের আইটেমটা উঠাইছি। আমি অল্প সীমিত টাকা নিয়ে আমি ব্যবসায় নামছিলাম, খুবই সীমিত টাকা নিয়ে। আমি আস্তে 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 করে জমাইছি, জমাই এখন আল্লাহর রহমতে আমি আছি ব্যবসায় প্রতিষ্ঠিত আছি। আল্লাহ পাক আমারে খুবই ভালো লাগছে। এখন আমার হাঁসের আইটেম করা দেখে, আমার জাঁকজমক দেখে এখন প্রায় এই ফুডে প্রায় 20 থেকে 30টা হাঁসের দোকান বইছে, মানে আমার দেখেই।
হুম এখন 20-30টা হাঁসের দোকান। তা আপনি যখন শুরু করছিলেন তখন কি নিয়ে, কি উদ্দেশ্য নিয়ে শুরু করছিলেন দোকানটা?
হ্যাঁ, এখন আমি উদ্দেশ্য শুরু করছি, আমি দেশের থেকে এই যে সময় আসি, আমি একটু ক্রাইসিসের মধ্যে আইছিলাম দেশের থেকে। দেশে থেকে উদ্দেশ্য নিয়ে আইছিলাম যে আমি চটপটি ফুচকা হয়তো আমার হাজব্যান্ড বিক্রি করবে। তো এখানে একজন বললো কি যে ফুড কোর্টটা হয়েছে, তোমরা চাপড়ির দোকান দাও, চাপড়ি চলবে। সে সময় মূলত চাপড়ি আর পিঠা এই দিয়ে শুরু করলাম। প্রায় 15 দিন পরে তা একজন বললো কি যে হাঁস চলবে, চাপড়ির সাথে হাঁস চলে। পরে আমি একটা দুটা হাঁস আনতাম। এই একটা দুটা হাঁস মনে করেন কি একটা হাঁস আনেও একটা হাঁস বিক্রি হয়েছে, দুটো হাঁস আনলে পর আবার বিক্রি হয় নাই, থেকে গেছে। ওই আমি একটা একটা হাঁসই বিক্রি করছি। পাশাপাশি আমার ভাইরাল হলো কি ডিম চাপড়ি। ডিম চাপড়ি আমি বিক্রি করছি, লাস্ট ফিনিশিং মনে করেন কি যে 15 কেস 16 কেস করে ডিম চাপড়ি বিক্রি করছি আমি। হাঁস তেমন ততটা চলতো না, হাঁস তেমন ততটা চলতো না। ডিম চাপড়ি আমার খুব 15,000 16,000 টাকা করে আমি প্রতিদিন সেল করছি। ডিম চাপড়ি, জাল চাপড়ি, ভাপা পিঠা, পিঠার আইটেম দিয়ে আর কি শুরু করছি। তারপর মূলত ওই পাশে থেকে ফুড কোর্টে এই পাশে চলে আসলে সেই সময় আমি 7টা 8টা হাঁস আনা বেচা কিনা শুরু হলো। তারপরে ফাহিম ভাই এসে ব্লগটা করলো, আস্তে আস্তে মনে করেন কি আমি প্রতিদিন 30-35টা হাঁস আমি বিক্রি করছি। এখনও বাজারটায় যে ইদানিং 2.5 মাস ধরে বাজারটা অফ ছিল, যার কারণে বাজারটাও অনেক মানুষ এসে এসে ফিরে গেছে। এখন আবার চালু হয়েছে, প্রায় 12-13 দিন ধরে বাজারটা আবার চালু হয়েছে। কুরবানির এক মাস আগে থেকে বাজারটা ভেঙে দিছে, কুরবানির পরে দেশের দুর্যোগের জন্যে বাজারটা অফ ছিল। যেহেতু এই যে বাজারটা আবার 10-12 দিন ধরে অফ শুরু হয়েছে, এখন আমি মনে করেন কি প্রতিদিন 10টা হাঁস করে এখন পাকাইতেছি। সামনে ইনশাল্লাহ আরও বাড়বে। মানুষরা অনেক দূর দূরান্তে থেকে একটা বাজার, এত বড় একটা বাজার যদি 2-2.5 মাস যদি বন্ধ থাকে তাহলে মনে করো অনেক মানুষ এসে ফিরে গেছে, অনেক মানুষে জানে যে ওখানে নাই। এখন আবার এই যে 10-12 দিন চালু হয়েছে, আস্তে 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 আবার আগের মতন জমে যাবে।
লোকজন আসতেছে। একদিনে সর্বোচ্চ কতটা হাঁস বিক্রি করতেন?
একদিনে সর্বোচ্চ আমি হাঁস বিক্রি করছি 30 থেকে 35টা, কতকদিন 40টাও হাঁস বিক্রি করছি। সেটা হচ্ছে কি বড় বড় যেদিন বন্ধুর দিন গেছে সেদিন।
এই হাঁসগুলো কালেক্ট করেন কই থেকে এত?
আমি এই হাঁসগুলো কালেক্ট করি টুঙ্গি বাজার থেকে।
সব কি দেশি হাঁস থাকে নাকি অন্য অন্য হাঁস?
হ্যাঁ, না দেশি হাঁসও থাকে। শুনেন ভাই, যার যার ব্যবসা সেটা। যদি আমার 3টা দেয় দেশি হাঁস, তার মধ্যে একটা মনে করেন কি যে ফার্মের হাঁস দিবেই, এটা আমরাও ধরতে পারবো না। কিসের জন্য আমরা যতই করি কিন্তু তারা তাদের ব্যবসা এটা দিবে। 3টে যদি আমার দেশি হাঁস দেয়, একটা ফার্মের হাঁস তারা দিবে, এটা তাদের ব্যবসা, বুঝছেন? আর
এখন কি কি পাওয়া যাবে তাহলে আপনার এখানে?
এখানে পাওয়া যাবে ভাই
আর দাম কত করে একটু বলবেন?
হাঁস ভাই, এখন আগে যে আমি যে রেটে হাঁস কিনছি ওই রেটে এখন হাঁস আমি পাচ্ছি না। যেহেতু এখন মনে করেন কি আমি হাঁস, রাজা হাঁস, চীনা হাঁস, দেশি হাঁস আমি যেটাই বিক্রি করি 250 টাকা করে প্লেট রাখতেছি। আর হ্যাঁ, লেগ সহ 5 পিস হয়, বডি পিস 6 পিস হবে।
250 টাকা করে প্লেট। কয় পিস করে থাকে? আচ্ছা, মানে লেগ নিলে সে এক পিস কম পাবে।
হ্যাঁ, এক পিস কম পারে মানে।
আর আর কি কি
আর থাকতেছে গরু ভুনা, গরুর বট, গরুর বট হচ্ছে 180 টাকা, গরু ভুনা 200 টাকা, আর চাউলের রুটি পার পিস 10 টাকা, ডিম চাপড়ি 50 টাকা, জাল চাপড়ি 20 টাকা, সাথে ভর্তা আছে ফ্রি।
কত করে? হুম হুম। মানুষ তো অনেকেই বলে যে আপনি নাকি বাসি খাবার খাওয়ান, হ্যাঁ, যে আগে নাকি হাঁসগুলো রান্না থাকে।
না,
তো আমরা এই জন্য মূলত আজকে আসা যে ফুল রান্নার ইয়েটাই দেখাবো।
এই যে আমার মশলাটা হ্যাঁ, মশলার কালারটা দেখলে আপনারা বুঝতে পারবেন এই হাঁসের মধ্যে যদি, এই মশলার মধ্যে যদি হাঁসটা দেই তাহলে হাঁসটার কালারটা একটু কালো কালো হবে।
হ্যাঁ হ্যাঁ। হুম
এই কালো কালোর কারণে বিদায় অনেক মানুষ মনে করে কি যে আমি বাসি খাবারটা খাই, কিন্তু আপনাদের সামনে এই মশলাটা কষাইতেছি, আপনারা যদি থাকেন বিকেলবেলা আসবেন, হাঁসের কালারটা কিরকম দেখা যায়।
হুম। আমরা কিন্তু পুরোটাই আছি, আপনার রান্না যতগুলো রান্না করবেন আজকে সবগুলো আমরা দেখাবো, হ্যাঁ, যাতে মানুষের এই জিনিসটা ক্লিয়ার হয়ে যায়, হ্যাঁ, যে আসলে তো এমনিতে তো সমস্যা নেই রান্না দেখাইতে, না?
এটাই। আচ্ছা, এটাই। না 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 না, সমস্যা নাই কো।
হ্যাঁ
আমি এই যে মশলাটা কষাইতেছি,
হ্যাঁ।
দ্বিতীয়তে মশলা কষাইতে কষাইতে মশলাটা কালো কালো হবে।
আচ্ছা
আর মশলাটা যদি কম কষাই তরকারিটা পাকাইলে তরকারিটা হলুদ হলুদ হবে, সাদা সাদা ফ্যাকাশে দেখা যাবে, তরকারিটার কালারটা সৌন্দর্য আসবে না খুব।
আচ্ছা আচ্ছা। হুম
এই কারণে মূলত অনেক দোকানে হাঁসটা পাকায় সাদা সাদা দেখা যায়, তারা মনে করে এটাই টাটকা। আর আমার হাঁসটা হয়তো একটু কালো কালো হয়, হাঁসটা কষায় বেশি, এই কারণে মনে করে কি 2-3 দিন আগেকার হাঁস। আমি বলি কাস্টমারের কাছে বলি যে ভাই আমার হাঁস 10 দিনকার আগেকার, আপনারা খায়েন না।
হুম
আমি বলি, নিজেই বলি, কিন্তু আমার যে অরিজিনাল কাস্টমার যারা, তারা ঠিকই কবে যে না এই দোকানতে খাইছি, ওনার হাঁসের কালারই এরকম আর এরকমই ওনার রান্না।
হুম হুম। এখানে কি কি আছে এই মশলাতে?
এই মশলাতে আছে ভাই আদা, রসুন, পেঁয়াজ, আর কি গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদ, মরিচের গুঁড়া।
হুম। এটাতে যে অবস্থা করছেন এখন, যে ইয়া করতে করতে, হ্যাঁ, রান্নাটা কিন্তু সেই হবে তাহলে।
হ্যাঁ, আমি ভাই মশলাটাই হচ্ছে সবচেয়ে বেশি কষাই। মশলাটা বেশি কষাই কিসের জন্য, যে রান্নাটা করলে যাতে কাঁচা গন্ধ একটা ফ্লেভার যাতে না আসে। আর কাঁচা ফ্লেভারটা থাকলে হাঁস যতই রান্না করি হাঁসের মজাটা আসবে না। তো আমার রান্না আপনারা মশলাটা দেখতেছেন, মশলাটার কালার এরকম থাকবে, হাঁস যদি রান্না করে হাঁসের কালারটাও এরকম থাকবে।
ও, এখন তাহলে এটা হাঁস হবে।
হ্যাঁ,
এখন কয়টা হাঁস হবে এখানে?
এখানে হাঁস হবে, আজকে 10টা হাঁসের অর্ডার দিছে, হাঁস আসতেছে। মশলাটা দেখছেন কত ফ্রেশ, একবারে মিক্স করা।
হ্যাঁ হ্যাঁ, একদম মিক্স করা। এটা অনেকক্ষণ জাল দিয়ে কেমন হয় নাকি এটার ঘটনাটা কি, এটার পিছনে কাহিনী?
এটার পিছনে ভাই কোনো কাহিনী নাই, এটা হচ্ছে যত বুনবেন মশলাটা তত কালারটা ভালো হবে।
হুম।
পাটায় পিস আমি নিজেই মশলাটা করি।
ও, পাটায় ইয়ে করে তারপর মশলাটা বাটেন।
আর দিতে হচ্ছে মরিচ, তারপরে পেঁয়াজ, রসুন, আমি একবারে ডুবা তেলে ভাইজে আলাদা একটা মশলা করি।
হুম।
মশলা করে যাতে এটার মধ্যে যেরকম ফুরানি, এই ফুরানিটা দিলে পরে মশলার ফ্লেভারটা বের হয়ে আসে। হ্যাঁ
তাহলে ব্যবসা আজকে ওইভাবে তো হবে না তাহলে আজকে।
হ্যাঁ, তারপরে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক। হ্যাঁ না খাও না, রাখো।
আপনি এই এখানে আসার আগে, দোকান করার আগে আপনি কি করতেন?
আমি বাড়ি থাকাকালীন আমি সাংসারিক কাজই করতাম।
হ্যাঁ।
আমি বিয়ের আগে আমি চাকরি করতাম।
ও আচ্ছা।
আমার বাবার বাড়ি হচ্ছে পাবনা।
ও মানে চাকরি ছেড়ে আপনি বা চাকরি ছেড়ে এই ব্যবসায় কেন?
হ্যাঁ, সংসারিক আর কি, সাংসারিক দায়িত্ব নিয়ে।
হুম।
চাকরিটা তো আমার একটা মানুষের হুকুম আমার ভালো লাগে না, মানুষের হুকুম তালিম করা আমার একটা খারাপ জিনিস লাগে।
আচ্ছা। তো
মানে সময় নাই, ই নাই, তারা যখন যেটা বলবো ওইটাই তাকে রাইট। এই কারণে যে আমি সবসময় চাইছিলাম যে নিজেই প্রতিষ্ঠিত হওয়ার। আল্লাহ পাক দাঁড় করাইছে, নিজের ব্যবসা নিজে করে খাচ্ছি, আমার কারো কৈফিয়ত দিতে হচ্ছে না। আমার যে সময় খারাপ না লাগতেছে আমি ইচ্ছা মতন, আমার ভালো না লাগলে আমি রেস্ট নিতে পারতেছি। আর পরের কাজ করলে ভাই করা যায় না, নিজের বিবেকের থেকে বাধা আসে যে কাজটা আমি এই কাজটা করবো, এই কাজটার টাকাটা নেবো আমি, আমার হালাল হবে কিনা হারাম হবে।
এত ব্যবসা থাকতে তাহলে আপনি এইটাতেই কি মনে করে? আরো তো অনেক ইয়া ছিল।
আমি ভাই এটাও আমার ব্যবসার মূলত ছিল না গো। আমার বাড়ি আমি মনে করেন কি হাঁস গরু মুরগি এইগুলা লালন পালন করতাম। আমি বহুত টাকার মার খাইছিলাম, 4টা পুকুর মাছ কিনছিলাম আর 3টা লেচু বাগান কিনছিলাম। এর থেকে আমি প্রায় 80-90 লাখ টাকা ধরা খাইছি। তাতে আমি মানে একবার সর্বশেষ হয়ে এখানে আসছি। এই ব্যবসা করেই অনেক টাকা ঋণই আমি দিছি, মাত্র কিছু টাকা ঋণ আছি, আল্লাহর রহমতে দেওয়া হয়ে যাবে।
কতক্ষণ লাগবে আর ওইটা?
এই যে এখন কষাইতেছি, কষায় ঝোলের পানি দেবো, তারপর পানি টানবে, তারপর নামাই দেবো।
ও হ্যাঁ,
সেই সময় যারা ভূমিকা রাখছিল তাকে তো কপালই শেখ হাসিনা হ্যাঁ জোর করে ক্ষমতা নিয়েছিল। হ্যাঁ, এটা মানি না, আন্দোলন যেমনে পারুক নামানোই
পানি দিচ্ছেন, ঝোলের পানি, মানে কাছাকাছি হয়ে আসছে নাকি?
ঝোলের পানি দিচ্ছি।
প্রায় হয়ে যাবে।
প্রায় হয়ে গেছে।
মশলা এটাই বেশি হয়েছে না,
না, এটা পারফেক্ট হয়েছে, আর লাগবে না।
এটাই বেশি হয়েছে।
ও ঝোল চাই সমানে, খালি কয় ঝোল দাও। সব সময় জ্বালার পর থাকবেন না। একটা কথা হচ্ছে কি ভাই, আপনাদের সামনেই কিন্তু আমার স্বামী গোশটা খাইলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখলাম তো। হ্যাঁ
যে জিনিস আমি খাইতে পারবো না, এই জিনিস মানুষের খাওয়াবো কিসের জন্য?
হ্যাঁ, বটটাকে আগে ভাইজে নেন, তারপর রান্না হবে।
আগে তেলে হয়েছে না, বন্ধ কর।
ও হ্যাঁ হ্যাঁ, মানে কতটুকু বট আছে?
4 কেজি
4 কেজি।
হাত দিও না, লবণ দিলে তো কেবল। আমার এই হাঁসের গোশ মূলত 4-5টা রাষ্ট্রে গেছে, গেছে কানাডা, তারপরে হচ্ছে দিল্লি, ইন্ডিয়ায়, তারপরে হচ্ছে সেদিকে পাকিস্তান, তারপরে হচ্ছে দুবাই, সৌদি, ইন্দোনেশিয়া
কিভাবে নিয়ে যায় এত দূরে?
নিয়ে গেছে। যে অনেক রাষ্ট্র থেকে আমার ব্লগটা দেখছে, তারা বাসায় আসছে, তাদের আত্মীয় স্বজন যারা আছে কিংবা বন্ধু বান্ধব যারা আছে তাদের তারা বলে দিছে যে তুই দেশে যাচ্ছিস, এই হাঁসের গোশটা নিয়ে আসিস।
হুম, হ্যাঁ,
যাওয়ার একদিন আগে তারা বলছে, আমি পার্সেল করে দিছি, তারা ফ্রিজে রাখে সুন্দর করে বরফ করে তারা নিয়ে গেছে।
কালারটা একটু চেঞ্জ হয়ে আসতেছে না? মশলা টশলা তো দেওয়া হয়নি এটাতে।
মশলা আমরা এটাই তো, আমরা তো অনেক মশলা ব্যবহার করি না।
ও, ওই মশলাটা পরে ঢেলে দিবেন,
দরকার মশলা আমি কোনো সময় করি না, মশলাই এক মশলাই সবের ভিতরে।
এক মশলায় সব।
একই মশলা সব কিছু
না মশলা দিন,
বট হয়েছে যে ওটা যাবে।
মশলা দিয়ে একটু তুলে ফেলবেন না?
মশলা দিয়ে বট হবে না, সেদ্ধ হবে না একটু।
সিদ্ধ হয়নি এখনো?
এই আমাদের আর কিচ্ছু যাবে না, শুধু যাতে লবণ কম হয় লবণ দেবো।
হুম হুম। বট কি সবচেয়ে মোটা বটটাই নিয়ে আসেন মনে হয় না?
একদম মোটা, এর ভিতর কোনো
দেখছেন তো আপনাদের সামনেই দেখলাম, যেটা মনে করি ওইগুলো নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ভাই অনেকে যে বলে যে ওই চামড়া নাকি মিক্স করে বটের সাথে।
না না, এটা একদম ফাউল কথা।
এই একই মশলা, এই একই জিনিস আর একজন পাকাবি এরকম টেস্ট করে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক, এটা ঠিক। সেম সবকিছু দিলেও একদম ইয়ে হবে না।
সবই দেবো, তাহলে আমি পাকাবো না আর একজন পাকাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক। মানে এইটা কেন হয় এই ঘটনা?
এ ভাই একটা এটা হাতের একটা,
এটা সবার ক্ষেত্রে, এটা আপনার ফ্যামিলিতে আপনার রান্না করে খাওয়ায় না, হ্যাঁ হ্যাঁ, যে রান্না করে খায় আর একজন রান্না করলে এটা এক হবে না।
হ্যাঁ
এটা হচ্ছে হাতে যার যার একটা হাতের জস, তাছাড়া আর কোনো কিছু না ভাই।
হ্যাঁ হ্যাঁ
কিছুদিন আমি রান্না করি, আমার তা একটা ই থাকবে, তাকে থাকবে যে এটা এই মাপ মতন থাকবে, এই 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 সময় নামার লাগবে, কিন্তু আর একজন তো ওইটা থাকবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাইম হিসেবে একটা নামানোর ব্যাপার আছে।
থাক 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 থাক, এখান থেকে যদি গইলে যায় তো একদম গইলে যাবে।
হুম
বটটা একটু শক্ত হয়ে থাকে।
হুম, তা ঠিক আছে। না হ্যাঁ,
বটটা যদি এমনি বাইরে আনতাম এতক্ষণ ইয়ে যাইতো।
এটা ধরতে পারে সোজা করো।
ধরছে
এটা কিন্তু সুন্দর একটা স্মেল বেরোচ্ছে এটা থেকে। হ্যাঁ হ্যাঁ, মিষ্টি মিষ্টি একটা স্মেল।
এটা নারকেল, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, নারিকেল পিঠার জন্য,
পুলি পিঠা তৈরি হবে নারকেল।
পুলি পিঠা। ও,
আরে রোদ্রের ভিতরে দাঁড়ায় কাজ করবে,
তাহলে চাপটিটা কখন থেকে পাওয়া যাবে?
চাপড়ি পাওয়া যাবে বিকেলবেলা ভাই।
তাও কয়টা আনুমানিক?
চাপড়ি চারটা
4টার পর থেকে।
কিসের জন্য চাপড়িটা এখন যদি আমি চাপড়ির কাইটে ঘুরাই, চাপড়ির ভিতরে সব মন সম্পূর্ণ মশলা দিলে পরে আমি সন্ধ্যার পর পরে চাপড়িটা আমার বন্ধ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম,
এই জন্য এত তাড়াতাড়ি চাপড়িটাই করি না। দুপুরবেলা যেগুলো কাস্টমার আছে রুটি যাই ঠেকাই।
রুটি দিয়ে খায়। হুম, মানে ভিড়টা কখন বেশি হয় তাহলে আপনার এখানে?
ভিড় ভাই মনে করেন কি যে বিকেলবেলায় হয়, বিকেলবেলা সন্ধ্যা পর পরই সে সময় সব দোকান খোলে, সব মানুষরা।
বিকালবেলা। হ্যাঁ। ও, এই রোদের মধ্যে তো কেউ আসবে না, এখন তো রোদ।
রোদের মধ্যে যারা খাইতে আসবে, লাঞ্চে যারা খাবে তারাই যারা নামে খাবে।
ও
এই যেরকম ওই উনি আইসে লাঞ্চ করতে।
হ্যাঁ, লাঞ্চের মধ্যে কি ভাতের ব্যবস্থা আছে এখানে?
না ভাই, ভাত করি না, ভাত আইটেম চলে না।
তো রান্নার ভিডিওটা তো আপনারা দেখলেন। আর এই হলো ওনাদের যে বটটা, বটের দাম হলো 180 টাকা।
কলিজিল নেবা, কলিজিল।
তবে বটটা একটা জিনিস ভালো লাগতেছে, শুধু সলিড বট, অন্য কিছু মিক্সড করা না, যার জন্য দেখেন বটটা কত মোটা। হ্যাঁ, এটা মোটা বট অথবা সলিড বট। আর গ্রেভির থিকনেসটা দেখেন জাস্ট অস্থির, একদম ঠিক। হ্যাঁ, এটাতে কিন্তু অনেকে আসলে ঠিক করার জন্য অনেক ধরনের ইয়া ব্যবহার করে, এনারা কিছু ব্যবহার করেন, জাস্ট মশলাটা দিয়ে ঠিক করছে। আর এই হলো হাঁসের মাংস, এভাবে আপনার 5 পিস হাঁসের মাংস পাবেন। এর দাম হলো 250 টাকা। এটা থিকনেসটাও দেখেন, এটা উপরে একটু তেল আছে, যেটা হলো হাঁসের তেল যেটা বের হয়। আর এই হলো রুটি, ওনাদের রুটির দাম হলো 10 টাকা করে। তো আসলে একটা জিনিস কি, যে এমন যদি লেগ পিস দেখা যায় তাহলে আগে কাজ কি থাকে, মানে একটা দায়িত্ব যেটা আমার থাকে সেটা হলো প্রথমে ধরতে হবে, আর এটাতে একটা কামড় বসাইতে হবে। বিসমিল্লাহ। এটা মুখে দেওয়ার সাথে যে মশলার একটা টেস্ট, এটা আসলে বলে বোঝানোর মতো না। মশলার কম্বিনেশনটা যেটা হালকা একটু লবণের মতো একটু বেশি লাগবে, যার জন্য টেস্টটা আরো বেড়ে যাচ্ছে। আর মশলা বলতে একদম ঝাঁঝালো একটা মশলা, অস্থির টেস্ট যেটাকে বলে। আর একটু রুটি দিয়ে খাওয়া যাক এই জিনিসটা। দেখেন জাস্ট এটা থিকনেসটা দেখেন, ও এই জিনিস দেখে যদি না খায়া যাওয়া যায় তাহলে তো জীবনেই বৃথা।
আর লবণটা হালকা একটু বেশি কেন, রুটি দিয়ে খাচ্ছি একদম পারফেক্ট হয়ে যাচ্ছে, এই জন্যই হালকা একটু বেশি করে রাখছে। আর এখানে আসলে আপনারা যেটা করতে পারেন সেটা হলো যে মেন মজা মূলত মশলাটায়। এই হাঁসের যে ঝোলটা বা গ্রেভিটা, এটা যদি আমি ইচ্ছা করি মিনিমাম 10টা রুটি খেতে পারবো। আর জাস্ট হাঁসটা একটি কামড় দিয়ে খাওয়ার জন্য। তবে মজা কিন্তু আসলে এই গ্রেভিটাতেই। আর এটা দেখেন ওনাদের বটটা, মোটা বট, বটটা ভাই বট কিন্তু বরাবরই আমার ফেভারিট। তার মধ্যে যদি এমন গ্রেভি দিয়ে করা হয় একদম এই বটটা আলাদা করে খাই। ওরে ভাই, কি জিনিস এটা, সেরা জিনিস। আমার আসলে খাওয়ার মধ্যে খুব কম, বাইরে যেই বটগুলো খাই তার মধ্যে খুব কম এমন টেস্টের আমি বট খাইছি। আর বিশেষ করে গ্রেভিটা দেখেন, তবে এটাতে একটা জিনিস কি যে প্রায় কিন্তু গ্রেভির টেস্টটা সেম, কারণ সব সেম টাইপের দিছে তো, মশলা সেম, হালকা একটু ডিফারেন্ট পাবেন, যেটা এটা হাঁসের টেস্ট আর এটা হলো বটের টেস্ট।
একবার গরম রুটি এনে দিছি তাহলে।
তবে আপনাদেরকে একটা জিনিস বলে দেই, এখানে যদি আপনারা আসেন অ্যাটলিস্ট এই বট না খেয়ে যাবেন না, এতটুকু গ্যারান্টি দেই। একদম গরম গরম রুটি, রুটির সাথে এমন করে যদি বট খাওয়া যায়। হাঁসের কিন্তু আমার আরেকটা জিনিস মজার যে জিনিসটা লাগে হাঁসের গলাটা। হ্যাঁ, হাঁসের গলাটা কিন্তু আমার কাছে খুব মজা লাগে। এই গলাটাও আমাকে দিছে, দাঁড়ান আগে গলাটা একটু খেয়ে নেই। আপনারা কিন্তু গ্রেভিটা চাইলে আবার দিবে, না সমস্যা নাই। আর বটটা সেরা, যদি এখানে কখনো সুযোগ হয় আসার, বট মিস করা যাবে না। তো এখানে লোকেশনটা আরেকবার বলি, লোকেশনটা হলো ঠিক উত্তরা সেন্ট্রাল যে স্টেশন, মেট্রো স্টেশন, ওটা থেকে ঠিক পশ্চিমের দিকে, অথবা এখানে বউবাজার বললেই হবে। তো আজকে তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোথাও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।